আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজিজ ভাই, আজকে যে রাইস কুকার গুলো রেখেছেন, তো এখন মনে করেন শীতকাল, অনেকে তো গ্রামগঞ্জে বিভিন্ন জায়গা থেকে রাইস কুকার কেনে, তো শুধু ভাত রান্না করবে, তরকারি কি গিয়ে আবার অন্য জায়গায় রান্না করবে?
হ্যাঁ জি জি। এইটা দুই হাজার পঁচিশ সালের রাইস অ্যান্ড মাল্টি কুকার।
তাই
এটার ভিতরে আল্লাহর দুনিয়ার সব খাবার রান্না করা যায় এবং দেশ গ্রামে আমার মা চাচিরা বা ঢাকা শহরে মা বোনরা শীতের যে যত আইটেমের পিঠা আছে, একদম চিতই পিঠা বাদে পোয়া পিঠা, বাপা পিঠা, সিদ্ধ কলই পিঠা, চুই পিঠা, কলই পিঠা, যত ধরনের পিঠা আছে সব পিঠা করতে পারবে।
হুম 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 ভাপা পিঠা, পোয়া পিঠা, চুই পিঠা, আবার ভাজা পিঠা সব পারবে।
জি ইনশাল্লাহ, ডুবু তেলে আপনি পিঠা করতে পারবেন।
রাইস কুকার কিন্তু সব করতে পারবো।
তারপরে স্টিমের কি করতে পারবেন আল্লাহ রে। এদিকে আসেন, এখানে একটা সুতি কাপড় বিছাইবেন, নিচে পানি দিয়ে গরম পানি থাকবো, আর এখানে বাঁকা পিঠা বসাইবেন, সিদ্ধ কুলি পিঠা বসাইবেন।
আসলাম। হুম হুম হ্যাঁ,
কারণ কুলি পিঠা ডাইরেক্ট রান্না করলে এটার ভিতরে শিরাটা সব বানায় নিবেন, তারপরে কুলি পিঠা ছেড়ে দিবেন, আর এটার ভিতরে সিদ্ধ যত পিঠা আছে এটা করবেন, আর নিচের ভিতরে পোয়া পিঠা করবেন, অন্য অন্য পাটি সাপটা পিঠা করবেন, তেল দিয়ে সব পিঠা করতে পারবেন এটার মধ্যে।
ভাজবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করবেন। আচ্ছা ঠিক আছে। এর মধ্যে আবার স্টিলের হাঁড়িও দিছে,
এটার ভিতরে আপনি এই যে ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, পিঠা, বিস্কিট, কেক, পুডিং, যত খাবার আছে, যে যত চিকেন ডুবো তেলে চিকেন করবেন, আলু,
সব পারবেন। মানে এই একটা কিনলে চুলা লাগবে না, হাঁড়ি লাগবে না, কিছু লাগবে না।
হ্যাঁ, rice and multi cooker, মাল্টি কুকার এটা বোঝে না।
ঠিক আছে। কত লিটার বুঝি না তো, এই জন্যই আপনার কাছে আসা।
এটা হলো তিন লিটার, তিন লিটার, তিনটে তিন লিটার।
তিন লিটার, তিনটাই তিন লিটার। ঠিক আছে।
হ্যাঁ, হাঁড়ি দুইটা আর স্টিম একটা, হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবেন।
এবং হাঁড়ি কি দুইটা করে? আচ্ছা, দুইটা বলতে জেনুইন হাঁড়ি আর স্টিম একটা। ঠিক আছে, একটা একটা স্টিল হাঁড়ি, একটা ননস্টিক হাঁড়ি, আর হচ্ছে একটা স্টিম।
হুম জি, একটি স্টিম স্টিলের।
ঠিক আছে, তো হ্যাঁ,
সামনে রমজান মাস আসতেছে না, এটার ভিতরে আলু চপ, পেঁয়াজু, বেগুনি সব বাসায় ভাই দেখাইবেন।
আচ্ছা ঠিক আছে, খাইলাম।
ঠিক আছে, এই যে বসাই দিলাম, দেখছেন?
এখন বলেন তো, এই ফুলের যে প্রিন্টটা দেখাইছেন, এই প্রিন্টটার মধ্যে আর কোনো কালার হয়?
হ্যাঁ, না, এ একটা কালার, এটা রেড কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে।
এটা একটাই কালার। এটা কি Prestige? আচ্ছা, এটা রেড হবে। হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন, এই যে এটা হলো Prestige ইংল্যান্ড এক হাজার ওয়াটের, ঠিক আছে, তিন litre, life time free service, hundred percent guaranteed এবং আশি পার্সেন্ট এনার্জি সেভিং।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, all in one.
দেখছেন, অল ইন ওয়ান, এই যে লেখা আছে all in one, ঠিক আছে, এই লেখাটা দেখে কিনবেন।
ঠিক আছে, ওকে। তো আজিজ ভাই, কালার দেখেছি তিনটাই আমি।
দেখছেন তো কালার তিনটা। হুম
আমার প্রশ্ন হচ্ছে, এই যে প্রোডাক্ট যেগুলাই দেখাচ্ছেন, এটার কয়েলের বা ইসের কিসের গ্যারান্টি হয়?
হুম হ্যাঁ, এটা যে কয়েল আছে, এই কয়েলটাই মেইন, আর এই কয়েলটার গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি পাঁচ বছরের।
কয়দিন দেন? হ্যাঁ, মেন। ওকে
এটা সার্ভিস গ্যারান্টি আবার বলি পাঁচ বছরের।
ভাই, মানুষ তো এটা কি জেনুইন দিবেন পাঁচ বছর যে কয়েল কাটলে আপনি সার্ভিস সার্ভিস ফ্রি দিবেন?
আমরা একবারে মেমোর ভিতরে লিখে দেই, একদম ফ্রি, আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
যা বলবো মুখ দিয়ে তাই করবো ইনশাল্লাহ।
পাঁচ বছরই ফ্রি সার্ভিস দিবেন।
হ্যাঁ, ফ্রি সার্ভিস পাঁচ বছর।
এখন বলেন আমরা কোনটা কত দামে কিনতে পারবো?
যেটাই নেন একদম পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা
ঢাকা নেন আর ঢাকার বাইরে নেন, যে যেখানে নেন ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন।
আচ্ছা, আর আর আমি যে জিনিসটা যোগ করব, দয়া করে টাকা বিকাশ করার আগে অবশ্যই একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিকে মানে দিয়ে আগে দোকান দেখবেন, আজিজ ভাইকে দেখবেন, তারপরে টাকা পাঠাবেন।
জি
কারণ ইদানিং আমাদের ভিডিও এত ফেক হয়, যার কারণে আমরা কিন্তু এই কথাটা আমাদের জেনুইন ভিডিওতে আগে বলে দিই। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা কিন্তু কোনো প্রকার আমরা কিন্তু কোনো প্রকার হচ্ছে গিয়ে ভিডিওর মধ্যে দাম লেখি না, কোনো কিছুই করি না, আমরা কিন্তু মুখেই দামটা বলে দিই, তারপরেই কিন্তু হচ্ছে আমরা ভিডিওটা করি।
জি
তো যেসব ভিডিওতে দেখবেন যে মুখে দাম না বলে উপরে লিখে দিছে, তাদের ভিডিওতে ভেজাল আছে, এইগুলা থেকে একটু দূরে রাখবেন নিজেদের।
জি জি
তো আজিজ ভাই, আমরা যে প্রোডাক্ট দেখলাম Prestige এর, তিনটাই Prestige এর, দুইটা হচ্ছে এক কালার আর একটা হচ্ছে ফুলের, কিন্তু এই ফুলেরটার মধ্যে বলেন লালও হবে।
রেড কালার হবে,
আচ্ছা ভাই, এটার কি আর কোনো সাইজ হয় আপনার কাছে Prestige এর?
সাইজ হয় টু পয়েন্ট এইট, একই সাইজ, তিন লিটার আর টু পয়েন্ট এইট লিটার একই সমান, শুধু শুধু বক্সের মধ্যে লাগে, সব এক সাইজ, সব এক সাইজ।
মানে পার্থক্য নাই কোনো? আচ্ছা ঠিক আছে। তো তো আজিজ ভাই, এই প্রোডাক্টের পাশাপাশি আপনার দোকানের অন্য যে কোনো প্রোডাক্ট কেনার জন্য আপনার এই নাম্বার তো এই দুইটাই,
জি, এই নাম দুইটা নাম্বারই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটাই বিকাশ
বিকাশ কোন নাম্বার এইটাই? Zero one nine eight four four six five eight sorry zero one nine eight four six five eight six two six, এই একটাই বিকাশ নাম্বার।
টু সিক্স। এটা বিকাশ আছে, এই নাম্বারে নগদ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে।
ঠিক আছে, চুয়াত্তর নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, আরাফাত ট্রেডার্স। চলে আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন যে কোনো প্রয়োজনীয় পণ্য কিনতে, হতে পারে ডিনার সেট, হতে পারে rice cooker, curry cooker, pressure cooker, blender, juicer, সবকিছু। সো যার যেটা লাগবে চলে আসবেন আরাফাত ট্রেডার্সে।
জি।
দেখা হবে ইনশাল্লাহ আরাফাত ট্রেডার্সের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।